Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের V A C তে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া রয়েছে, তোমরা থাম্বনেইলে দেখতেই পেলে আজকে কিন্তু ইউনিট নাম্বার টু থেকে এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করব বিস্তারিতভাবে। এর আগের ভিডিওতে আমি দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম, আজকের ভিডিওতে বাকি আরো দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করব ইউনিট নাম্বার টু থেকে। ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, ঠিক আছে? এবং এই চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে কিন্তু এই ধরনের কন্টেন্টস কিন্তু নিয়ে আসতে থাকি। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। নাম্বার নাম্বার ইলেভেন, সিন্ধু বা হরপ্পা সভ্যতা সমসাময়িক অন্যান্য সভ্যতা থেকে আলাদা হওয়ার কারণ কি? খ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ভূগর্ভস্থ নিষ্কাশন ব্যবস্থা। নাম্বার টুয়েলভ, হরপ্পা সভ্যতার আহ ধোলাভিরা কেন্দ্রটি কিসের জন্য বিখ্যাত? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে জল সংরক্ষণ, ঠিক আছে? নাম্বার থার্টিন, নিম্নলিখিত লিখিতদের মধ্যে নব্যবঙ্গ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কে? খ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে প্যারিচাঁদ মিত্র। নাম্বার ফোরটিন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে পাথর কাটা স্থাপত্য বা রক কাট আর্কিটেকচার দেখা গেছে? সেটা হচ্ছে ধোলাভিরা, ঠিক আছে? নাম্বার ফিফটিন, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা কোন পদ্ধতিকে অনুসরণ করে করেছিল? ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে গ্রিড পদ্ধতি। তো স্টুডেন্টস, পরবর্তী আরো পাঁচটা কোয়েশ্চেন আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা one hundred percent common suggestion এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো আমাদের এই official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees. তোমাদের পরীক্ষা কিন্তু তোমাদের নাকের ডগায়, ঠিক আছে? তো এই সেমিস্টারে যদি এনরোল হতে চাও তাড়াতাড়ি এনরোল হয়ে যাও, এবং পরবর্তী সেমিস্টারে যদি এনরোল হতে চাও খুবই শীঘ্রই, মানে এই তোমাদের পরীক্ষার পরে কিন্তু এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেনগুলো আলোচনা করা যাক। নাম্বার সিক্সটিন, সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে কোনো দুর্গের চিহ্ন পাওয়া যায়নি? খ নম্বর হবে অ্যান্সার অ্যান্সার সেটা হচ্ছে চানহুদারো, ঠিক আছে? নাম্বার সেভেন্টিন, হরপ্পা সভ্যতার সঙ্গে সম্পর্কিত প্রথম জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্র পাওয়া গেছে ধোলাভিরাতে, ঠিক আছে? নাম্বার এইটিন, মহেঞ্জোদারোর সব থেকে বড় নির্মাণটি হলো, খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে শস্যাগার, ঠিক আছে? নাম্বার নাইনটিন, নিম্নলিখিত কে আলিগড় আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল না? ক নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে মোহাম্মদ কাসিম নানা নানাতকি, ঠিক আছে?
লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিও, সেটা হচ্ছে লালা লাজপত রায় কোন সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? খ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে আর্য সমাজ। তো স্টুডেন্টস, আজকে কিন্তু এই দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করলাম। ইউনিট নাম্বার টু থেকে কিন্তু আমি প্রায় অনেক কোয়েশ্চেন্স তোমাদের দিয়ে রেখেছি, তোমরা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো অবশ্যই এই ভিডিওটা শেষ করার পরে গিয়ে অবশ্যই সেই ভিডিওগুলোকে দেখে নাও এবং সেই কোয়েশ্চেন্স গুলো খাতায় নোট ডাউন করে নাও এবং ভালো মতো প্র্যাকটিস করো। আশা করব এগুলো থেকে কিন্তু পরীক্ষায় আসবে, এগুলোর বাইরে আসবে না, ঠিক আছে? তো স্টুডেন্টস, আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো ফ্রি অফ কস্ট নোটস পত্রগুলোকে অ্যাক্সেস করার জন্য। ওয়েবসাইটের যে ইউআরএল ইউআরএল রয়েছে সেটা হচ্ছে W W W dot Gyan Jyoti dot info দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট সবার প্রথমে আসবে এবং এটাই ওয়েবসাইটের ইউআরএল। এবং এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা লিখো N I L apostrophe S Nils N I V A দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট র্যাঙ্ক করবে সবার প্রথমে। সেই ওয়েবসাইটে তোমরা গিয়ে কিন্তু সমস্ত নোটস পত্রগুলো পেতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.